আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের ফাংশন থাকে, এখানে বলা আছে A plus B not into C plus A not, আবার এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত টোটাল একটা নট আছে, তাহলে এটা সরল করবো কীভাবে? প্রথমে একটা কাজ করতে পারি, বাম দিক থেকে এই প্লাসটা যদি ইন্টু করি তাহলে এই উপরের নটটা ভেঙে অর্ধেক এই এর উপরে আসবে আর বাকিটুকু টোটালটার উপরে যাবে। তা আমরা যাই এ নট, প্লাসের পরিবর্তে ইন্টু হওয়ার কারণে এই উপরের নটটা ভেঙে এই এই যেখানে ইন্টু করেছি তার বাম দিকে এটা লিখেছি আর ডান দিকে বাকি নটের বাকি অংশটুকু বসবে, টোটালটার উপরে নটটা থেকে যাবে। যেমন B double B B not into রেখে দিলাম, সি প্লাস এ not, আর এখান থেকে এই পর্যন্ত টোটালের উপর নট. আমি আবার বলছি লক্ষ্য করি, প্লাসটা ইন্টু হলো আর এই উপরে নটটা ভেঙে এদিকে অর্ধেক আর এদিকে বাকি অর্ধেক হলো, যেহেতু প্লাসটা ইন্টু করেছি আমরা ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। এখন পরের লাইনে এ নট রেখে দিলাম ইন্টু, এই যে এইটা এখন ভাঙতে পারি, কিভাবে ভাঙতে পারি? এই যে এই নটটা এখান থেকে ভাঙবো, এই নটটা দুই দিকে যদি ভাঙি তাহলে এর উপরে ডাবল not হবে আর প্লাসের পরিবর্তে ইন্টু হবে, আর এখানে যা আছে সি প্লাস এ not থেকে যাবে, তার উপরে নট হবে। আমি আবারও বলছি লক্ষ্য করি, এই নটটা এখান থেকে ভেঙে দুই খণ্ড করেছি, ফলে কি প্লাসটা ইন্টু হয়েছে, আর এই এই যা আছে লিখেছি তার উপরে এই নটের আংশিক অংশ দিয়েছি। এবার এ not into, এখানে এ ডাবল not সমান যদি এ হয়, বি ডাবল not সমান বি হবে, তাই এখানে বি লিখতে পারি, প্লাস এখন এটাও কিন্তু ভাঙতে পারি, প্লাসের উপরে নট থাকলে এখানে কি হবে C not into A, C not into A হবে কেন? আমি একটা লাইন সেভ করেছি এখানে, C not into A double not সমান এ হবে, এখানে এখানে ডাবল not হবে, তা ডাবল নটে এ হয়, সি not a হবে। এবার এবার কি করব, এ এ not a এ টোটালটার মধ্যে গুণ করব, এই টোটাল এই ব্র্যাকেট সম্পূর্ণ অংশের সাথে এ এ নট গুণ করব। প্রথমে এ নটের সাথে এটা গুণ করব, আবার এ নটের সাথে এটা গুণ করব। যেমন এ not be হবে এটা গুণ করলে plus A not C not A হবে, তো এ আর এ নট এক জায়গায় রাখতে পারি, তাহলে A into A not, A into A not C not. আমি আবারও বলছি লক্ষ্য করি, এ নট দিয়ে এটা গুণ করে এটা পেয়েছি, এ নট দিয়ে যদি এটা গুণ করি তাহলে হবে এ এ not a লিখব, এ আর সি লিখেছি, এ আর সি not, আর এ এ নটটা এখানে লিখেছি, এ আর এ নট একসাথে লিখেছি, এ আর এ নট গুণ করলে জিরো হয়, জিরো করার জন্য, অর্থাৎ এটার সাথে এটা গুণ করে এটা পেয়েছি, আমি একটু সাজিয়ে লিখেছি আর কি। এ not be রেখে দিলাম, প্লাস এখানে জিরো হয় কিন্তু, এ ইন্টু এ not সমান জিরো, জিরোকে এ সি not দিয়ে গুণ করলে জিরো সমান এ not be, এটা হচ্ছে উত্তর।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরে চুয়াল্লিশতম ক্লাসে কি করাবো, এই যে এই অঙ্কটা সমাধান করাবো, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।